Hello বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলায় চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে আমি রান্না বান্না কোনো কিছু করিনি, কেন আজকে আমি বাপের বাড়ি যাচ্ছি। কালকে পরশু দুদিন এখন ওইখানে থাকবো। আমাদের বাড়িতে মনসা পুজো, সেই জন্য আমরা যাচ্ছি। আর সব কিছু গুছাবো বলে সব কিছু বের করে রেখেছি। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমার পরিবারের সদস্য হবে। তো আমরা প্যাকিং করার জন্য এগুলো সব বের করে নিয়ে নিয়েছি, এবার সব প্যাকিং করব। আর টোটো আসবে প্রায় সাড়ে বারোটার সময়, আমরা বেরোবো রেডি হয়ে। আমরা এইমাত্র বেরোলাম রেডি হয়ে।
ভালোবাসো।
কেড়ে নিয়ে দৌড়। এই তো কিছুক্ষণ আগে আমরা পৌঁছালাম আর এসে পরে বসে আছি। আর অন্বেষা মনীষা ঘরে বসে আছে, আমি এই যে একটু বাইরে বসে আছি। তো এবার খাওয়া দাওয়া করবো, মা এখন খাবার বাড়ছে। আমি এই মাত্র সন্ধে দিলাম, সন্ধে দিয়ে পরে বসলাম। মা বলে একটু চা করতে আর চানাচুর দিয়ে মুড়ি মাখাতে, তো চানাচুর দিয়ে মুড়ি মাখিয়েছি আর চা করে দিয়েছি। মা চা খায় না, আমি খাচ্ছি। তো চানাচুর দিয়ে মুড়ি মাখিয়েছি, তোমাদের দেখাচ্ছি। দিয়ে মুড়ি মাখিয়েছি আর এইদিকে চা করে নিয়েছি। খাবো এবার চানাচুর মুড়ি, খুব খুব ভালো লাগে খেতে চা দিয়ে। চাটা খেয়ে আমি রান্না বসাবো। রাত্রে আজকে নর্মাল খাবার করব, সেরকম কোনো কিছু করব না। আমরা সবাই মিলে খেতে বসে গেছি, তো খাবারটা খেয়ে নিই।
দেখো মুখে।
আর মা সবাইকে খাবার দিচ্ছে। আমাদের এই মাত্র রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসে রুমে চলে এসেছি সবার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।